আজকে চিতই পিঠা বানানোর অথেন্টিক রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চিতই পিঠা বানানোর এই গোপন টিপসটা যদি একবার জেনে যান তাহলে সারা জীবনও পিঠা বানাতে গেলে আর কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। অথেন্টিক বলার কারণ হলো, দেখুন ডেকিতে চাল কুটে সেই চাল দিয়ে সুন্দর করে পিঠা বানানো A to Z share করেছি, সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস ও ট্রিক্স সহ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পেজটাতে ফলো দিয়ে পেজের পাশে থাকার অনুরোধ রইল এবং লাইক ও কমেন্ট করে জানাবেন আজকের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো আগের দিন বিকেলবেলা চালটাকে গুঁড়ি করে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা গুঁড়ি দিয়ে আজকে পিঠাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন টাটকা গরম পানিটাই আমি এই চালের গুঁড়াতে ব্যবহার করেছি। আপনারা শুকনো চালের গুঁড়ি কিংবা ফ্রিজের ঠান্ডা চালের গুঁড়ার সাথেও কিন্তু এরকম টাটকা গরম পানিটা দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। আপনারা কিন্তু ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ভালো করে হাত দিয়ে ধরতে পারছি না, তো একটু আলতো হাতে হালকা ঠান্ডা গুড়ের সাথে এটাকে মিক্স করে দিলাম। এখন টাটকা গরম পানিটা দিয়ে ঠিক এরকম করে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিব। অনেকেই বলে থাকেন যে কুসুম গরম পানি দিয়ে চিতই পিঠার ব্যাটার তৈরি করে ফেলেন। আমার প্রশ্ন হচ্ছে, আদৌ কি কুসুম গরম পানি দিয়ে শুকনো চালের গুঁড়ি কিংবা এরকম ঠান্ডা চালের গুঁড়ির পিঠা ভালো হয়? আস্তে আস্তে করে একটু একটু করে নেড়েচেড়ে মিক্সড করে দিয়ে ঠিক এরকম করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ মাখালেই কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। মাখানোর ধরনটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমি কতটা ভালোভাবে এই পিঠাটাকে মাখিয়েছি। এখন দেখুন ঠান্ডা পানিতে অ্যাড করে দিলাম, হাতটা ধুয়ে ভালো করে। এখন যেহেতু আমার ব্যাটারটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে, এখন ঠান্ডা পানি আমি এতে দিয়ে দিচ্ছি, কিন্তু প্রথমে কোনোভাবেই এতে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। এই তো দেখুন আমার চিতই পিঠার ব্যাটারটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর এর গাঢ়ত্বটা কেমন হবে সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। একদমই পাতলা হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যে টিপসটা জেনে রাখলে কিন্তু পিঠা বানাতে গেলে কোনো সমস্যায় পড়লে কিন্তু এরকম করে যদি একটা ডিম অ্যাড করে দেন তাহলে পিঠাটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই তো দেখুন ডিমটা দিয়ে আরো কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ডিমটা দেওয়ার কারণে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে এবং পিঠাটা দেখতেও অনেক বেশি সুন্দর হয় আর একদম নরম তুলতুলে হয়। আর সাথে একটু দেখুন সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণ হলো যখন খোলাতে আমরা পিঠাগুলো দিব সুন্দর করে খোলা থেকে তুলে নেওয়া যাবে। এখন অনেকেই বলতে পারেন খোলা বলার কারণ কি। আমাদের এলাকায় চিতই পিঠার নাম মূলত আমরা খোলা পিঠাই বলে থাকি। সেই ছোটবেলা থেকেই আমরা এই চিতই পিঠার নামটা খোলা পিঠাই জেনে এসেছি, যার কারণে এই পিঠাকে আমরা খোলা পিঠাই বলি। যেহেতু এই খোলাতে বানানো হয় যার কারণে এই পিঠার নাম খোলা পিঠা। এই তো খোলা গরম হওয়ার পর একটু একটু ব্যাটার দিচ্ছি আর সুন্দর করে এরকম করে ডাকনা দিয়ে উপর থেকে একটু একটু পানি দিচ্ছি। আর পিঠাগুলো দেখবেন কত সুন্দর করে খোলা থেকে ছাড়িয়ে নেওয়া যায়। মাশাআল্লাহ, এই তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট নরম তুলতুলে হয়েছে আজকে আমার বানানো পিঠাগুলো।
তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কোনো ধরনের সিক্রেট না রেখেই খুব সুন্দরভাবে A to Z share করেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, ছোট বড় এবং নতুন। আজকের এই টিপসগুলো যদি একবার জেনে রাখেন তাহলে কিন্তু আজীবন পিঠা বানাতে গেলে আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে পেজটিতে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।